বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি এবং অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও লরেন সানচেজের বিলাসবহুল বিয়ে এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইটালির ভেনিসে আয়োজিত এই তিন দিনের রাজকীয় অনুষ্ঠান শুধু ভালোবাসার মিলনই নয়, এটি ভেনিসের অর্থনীতির জন্য নিয়ে এসেছে এক বিশাল অঙ্কের আশীর্বাদ। তবে এই জমকালো আয়োজনকে ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। চলুন বিস্তারিত জানি বেজোসের বিয়ে কিভাবে ভেনিসের অর্থনীতিতে প্রভাব ফেলছে এবং কেনই বা এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। মার্কিন সাময়িকী ফোর্বসের হিসাব অনুযায়ী জেফ বেজোস বর্তমান বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনী ব্যক্তি। তার মতো একজন প্রভাবশালী ব্যক্তির বিয়েতে স্বাভাবিকভাবেই বিশ্বজুড়ে আগ্রহ তৈরি হয়েছে। ইটালির ভেনিসে জেফ বেজোস ও সাবেক টেলিভিশন সাংবাদিক লরেন সানচেজের তিন দিনব্যাপী রাজকীয় বিয়ের অনুষ্ঠান ঘিরে শহরটির প্রায় একশো দশ কোটি ডলার আয় করবে বলে ইটালির পর্যটন মন্ত্রণালয় জানিয়েছে। গতকাল অর্থাৎ ছাব্বিশে জুন শুক্রবার এই তথ্য প্রকাশ করা হয়। পর্যটন মন্ত্রণালয়ের ভাষ্যমতে এই বিয়ের কারণে শহরের বার্ষিক পর্যটন আয়ের প্রায় আটষট্টি শতাংশ সমপরিমাণ বাড়তি আয় হতে পারে। এই বিয়েকে কেন্দ্র করে ভেনিসের হোটেল থেকে শুরু করে নানা ব্যবসা প্রতিষ্ঠান ব্যস্ত সময় পার করছে। আনুমানিক সাড়ে পাঁচ কোটি ডলার ব্যয়ে আয়োজিত এই বিয়েকে ঘিরে পর্যটন মন্ত্রী দানিয়েলা সান্তান বলেছেন, এটি শুধু একটি ব্যক্তিগত আয়োজন নয়, বরং গোটা পর্যটন খাতের জন্য একটি বাস্তব চালিকা শক্তি। এটি কাজে লাগিয়ে নিজেদের প্রচার ও পুনর্জাগরণে রূপান্তর করার সব সামর্থ্য ভেনিসের আছে। প্রায় পঞ্চান্ন মিলিয়ন ডলার ব্যয়ে আয়োজিত এই বিয়েতে অংশ নিচ্ছেন বিনোদন ও প্রযুক্তি জগতে দুই শতাধিক শীর্ষ তারকা। গেস্ট লিস্টে আছেন Bill Gates, Oprah Winfrey, Leonardo DiCaprio, Tom Brady এবং কিম ও ক্লোই কার্দাশিয়ান। তাদের উপস্থিতি ভেনিসের গ্ল্যামারকে আরও বাড়িয়ে দিয়েছে। জুনের পঁচিশ তারিখে বিয়ের অংশ হিসেবে আয়োজিত এক অনুষ্ঠানে জেফ বেজোস ও লরেন সানচেজকে আমান হোটেল ছাড়তে দেখা যায় এবং সেই ছবি দ্রুতই আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। তিন দিনের এই আয়োজনে ইটালির একশো দশ কোটি ডলার আয় হবে বলে ধারণা করা হচ্ছে, যা দু হাজার চব্বিশ সালে লাস ভেগাসে অনুষ্ঠিত সুপার বোল থেকে পাওয়া এক বিলিয়ন ডলারের আয়কেও ছাড়িয়ে যাবে। এটি প্রমাণ করে যে এই ধরনের বড় আকারের ব্যক্তিগত ইভেন্টগুলো কিভাবে বিশাল অর্থনৈতিক প্রভাব ফেলতে পারে। তবে বেজোস সানচেজের বিয়ের অর্থনৈতিক প্রভাব যুক্তরাষ্ট্রের পপ আইকন টেইলর সুইফট ও বিয়ন্সে ট্যুরের চেয়ে তুলনামূলকভাবে কম। ড্যান্স্ক ব্যাংকের তৎকালীন প্রধান অর্থনীতিবিদ মাইকেল গ্রাহন জানান, দু হাজার তেইশ সালে বিয়ন্সের রেনেসা ট্যুর স্টকহোম হোটেল ও রেস্টুরেন্টের মূল্য বৃদ্ধিতে অবদান রাখে। যুক্তরাষ্ট্রে বিয়ন্সে ট্যুরের অর্থনৈতিক প্রভাব প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন ডলার। অন্যদিকে প্রায় দুই বছর ধরে চলা টেইলর সুইফটের এরাস ট্যুর একান্নটি শহরের একশো বাউন্নটি কনসার্ট আয়োজন করে। শুধু সরাসরি খরচ হিসাব করেই এই ট্যুর যুক্তরাষ্ট্রে পাঁচ বিলিয়ন ডলারের প্রভাব ফেলেছে বলে জানিয়েছে গবেষণা প্রতিষ্ঠান কোয়েশ্চেন প্রো। ইউএস ট্রাভেল অ্যাসোসিয়েশনের মতে পরোক্ষ ব্যয়সহ সেই প্রভাব সম্ভবত দশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এটি দেখায় যে একক ইভেন্টের চেয়ে বড় আকারের ট্যুরগুলো আরও বেশি অর্থনৈতিক প্রভাব ফেলে।
অর্থনৈতিক সুফল সত্ত্বেও ভেনিসের বাসিন্দাদের একাংশ এই আয়োজনের বিরুদ্ধে তীব্র বিক্ষোভে সরব। শহরের বিভিন্ন স্থানে দেখা গেছে প্রতিবাদী ব্যানার। একটিতে লেখা ছিল, এখানে বেজোসের কোনো জায়গা নেই। এর মাধ্যমে স্থানীয়রা শহরের পর্যটন নির্ভরতা এবং ক্রমবর্ধমান ভিড়ের প্রতি তাদের অসন্তোষ প্রকাশ করছেন। আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন গ্রিন পিসের একটি বড় ব্যানারে লেখা ছিল, আপনি যদি বিয়ের জন্য ভেনিস ভাড়া নিতে পারেন তাহলে করও দিতে পারেন। এই স্লোগানটি ধনীদের কর ফাঁকি এবং পরিবেশগত প্রভাবের ওপর জোর দিয়েছে, যা ইটালির মতো ঐতিহ্যবাহী শহরগুলোতে প্রায়শই দেখা যায়। ভেনিস এমনিতে অতিরিক্ত পর্যটকের কারণে অবকাঠামোগত চাপ এবং পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন। বেজোসের মতো উচ্চ প্রোফাইল ইভেন্টগুলো এই সমস্যাগুলোকে আরও প্রকট করে তোলে বলে স্থানীয়দের অভিযোগ। তারা মনে করেন, এই ধরনের আয়োজন শহরের পরিবেশ, ঐতিহ্য এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলে। ভেনিস বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ শহরগুলির মধ্যে একটি। প্রতি বছরে লাখ লাখ পর্যটকের আগমনে এর ভঙ্গুর অবকাঠামো এবং পরিবেশ হুমকির মুখে পড়ে। স্থানীয়রা প্রায়শই অভিযোগ করেন যে পর্যটকদের ভিড়ে তাদের নিজেদের জীবন কঠিন হয়ে পড়ছে এবং শহরের ভাড়া ও জীবনযাত্রার খরচ বৃদ্ধি পাচ্ছে।